নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু। অনেক দিন বাদে আবার ভিডিওটা নিয়ে আসলাম। তো এই ভিডিওটা অনেকটাই বড় হবে, প্লিজ দয়া করে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পারলে শেয়ার করে দেবেন। তো শ্যামা, তোকে বলতে এসেছি, বড় ছেলেটা তোর নিজের সন্তান নয়। বাচ্চাটার পরে শুনে খুব কষ্ট হলো, যেহেতু তোর নিজের মুখ দিয়ে তুই স্বীকার করলি যে আমার নিজের সন্তানের থেকে আমি বেশি ভালোবাসি। অবশ্যই অনেক অনেক সৎমা আছে যারা নিজের সন্তান থেকে বেশি ভালোবাসে। তবে বাচ্চাটার কথা শুনে সত্যি কথা বলতে আমার খুব কষ্ট হলো। জানি না ওর মা জীবিত আছে না দুনিয়ায় নেই, সেটা জানি না। তবে যতটুকু বুঝলাম ও একজন মাতৃহারা। আজকে বোধশক্তি কম বলে তার লেখাপড়া হয়নি। সে কর্ম করে, পয়সা ইনকাম করে। আজকে নিজের মেয়েকেও স্কুলে পড়াচ্ছ, তুমি সবার রোগ ভালো করছো, এই সন্তানটার রোগ কি তুমি ভালো করতে পারতে না? নাকি চেষ্টা করনি যে যেহেতু সৎ ছেলে, বড় হয়ে যদি অধিকার জমায়? কি শ্যামা, ঠিক বলছি তো? যদি বলো প্রমাণ দে, অবশ্যই প্রমাণ আমার চ্যানেলে আমি শর্ট ভিডিওর মাধ্যমে স্কিপ করে কেটে সেই অংশ তুলে ধরেছি। পাপ কোনো দিন চাপা থাকে না, সত্য কোনো দিন লুকিয়ে থাকে না, বেরিয়ে আসে। তাই সত্যটা উঠে এসেছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় একজন নয়, হাজার হাজার কোটি কোটি লোকে দেখে নিল। কথাটা বলার পরে ফট করে জিভটা কামড়ে নিল। আপনারা শর্ট ভিডিওই দেখে নেবেন। পাশেই তো গোবরা হসপিটাল, পার্ক স্ট্রিটে। তুই ভালো করেই জানিস, তুই তো গভীর জলের মাছ। সেখানে নিয়ে ছেলেটাকে বিনা পয়সায় ওখানে ওষুধ পাওয়া যায়, টেস্ট হয়, সব কিছু হয়। সেখানে একটু যেয়ে ওর জন্য ওষুধ আনলে ছেলেটা হয়তো স্বাভাবিক জীবনে ফিরে আসতো, হয়তো বুদ্ধি হতো, হয়তো লেখাপড়া শিখতো, হয়তো আগে বাড়তো। কিন্তু তুই সেটা করিসনি। তুই তো ওকে ধোকা দিলি, শুধু মিষ্টি কথায় আর পেটে খেতে দিয়ে একজন ভালো মা হওয়া যায় না।
আমি আমার সন্তানদের থেকে বেশি ভালোবাসি। শুধু পেটে খাইয়ে ঘরে ঘর মুছবে, জোগাড়ের কাজ করে টাকা এনে তোর হাতে দেবে, এটা তো তুই চেয়েছিলি। সেই টাকাটা জমিয়ে জমিয়ে নিজের স্বার্থের কাজে লাগাবার জন্য। ছেলেটা নিয়ে একবারও ভাবলি না যে একে ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে, একটা স্বাভাবিক মানুষের মতো হবে, তাকে তার একটা সংসার হবে। তুই কি ভবিষ্যৎ চিন্তা করেছিস তার জন্য? কি করেছিস? তোর মুখ দিয়েই বেরিয়ে গেল। হয়তো যারা যারা এই কথাটা শুনবেন প্রত্যেকের মনেই একটা প্রশ্ন আসবে, এত লোকের ভালো করছে, সে নিজের সন্তানকে ভালো করতে কেন পারিনি আর কেন করে না? এটাই প্রশ্ন থেকে যাবে, প্রশ্ন এটাই থেকে যাবে। এই প্রশ্নটার উত্তর আশা রাখি শ্যামা তুই দিবি, যেহেতু তোর মুখের কথা। গোবরা হসপিটালে নিলে কিন্তু ছেলেটা স্বাভাবিক জীবনে ফিরে আসতো, কিন্তু তুই নিসনি। তুই তাকে দিয়ে জোগাড়ের কাজ করাস, দিন অন্তে যে টাকাটা পায় সেটা তুই নিস। তুই নিজেই বলেছিস যে ও কাজ করে টাকা এনে আমার হাতে দেয়, তুই নিজে বলেছিস, তুই তুই এটা বহুদিন আগের ভিডিও যে আমার ছেলে কি কি করে দেখবে, আমার কৃষ্ণ কি কি করে দেখবে, এই দেখো ঘর মোছে, এই দেখো এই জামা কাপড় কেচে দেয়, এই যে ভাইকে নিয়ে ঘুরে বেড়ায়, এই যে কাজ করে আসে, সারাদিন কাজ করে যে টাকা পায় আমার হাতে এনে দেয়। তুই বলেছিসলি সোশ্যাল মিডিয়ায়। এবার তো বুঝতে পারছি, আরে সৎমা সৎমাই হয়, সৎমা কোনো দিন না আপন মা হয় না। কারণ এ যদি আজ যদি ওর মা সত্যিকার থাকতো, মানে কাছে পিঠে থাকতো বা তার কোলে থাকতো, সে আগে চিকিৎসার জন্য ধ্যান দিত যে আমার বাচ্চা কিভাবে ভালো হবে, কোথায় নিয়ে গেলে ভালো হবে। কেন এত জাগ্রত মা যখন, জীবন্ত মন্দির যখন, তখন সেখান থেকে তাকে ভালো করা যাচ্ছে না জাগ্রত প্রদীপের তেল দিয়ে, কেন সেখান থেকে তাবিজ দিয়ে ভালো করা যাচ্ছে না? এত তন্ত্রমন্ত্র সাধনা কেন? ছেলেটার জন্য একটু সাধনা করে তার জন্য ভিক ভেঙে মায়ের কাছ থেকে কিছু নিয়ে তার মাথাটা ঠিক করা যাচ্ছে না? কেন থাকবে অ্যাবনর্মাল, কেন থাকবে বোধহীন? ওর তো বোধ বুদ্ধি কম।
ও তো বুদ্ধি কম, সেই বুদ্ধিটা কেন ফিরিয়ে আনা হচ্ছে না? দেশ দুনিয়া ভালো হচ্ছে, অথচ ঘরের সন্তান বুদ্ধি কম। আর বুদ্ধি কম থাকলেই বাকি, ডাক্তারখানায় এমন এমন ওষুধ আছে তার বুদ্ধিকে ফিরিয়ে দেওয়ার জন্য, কেন সেটা করা হয়নি? সৎ ছেলে তাই, নিজের ছেলে না তো, নিজের হলে সেটার প্রতি ধ্যান হতো। প্রত্যেকটা পদে পদে দেখবেন প্রতি বছর মেয়ের বার্থডে পালন করা হয়, কিন্তু এই 2 বছর যে ও সোশ্যাল মিডিয়া খুলেছে, একবারও কি দেখেছে ওর বড় ছেলের বার্থডে পালন করেছে? কোনো ভিডিও আছে কি? নেই। কিন্তু সে তো ছেলে, অথচ তার কোনো বার্থডে পালন হয়নি। কিন্তু মেয়ের বার্থডে প্রত্যেক বছর 25শে ডিসেম্বর জাঁকজমক করে হয়। একেই বলে সৎমা। যতই সোশ্যাল মিডিয়ায় ভালো দেখাও না, মধ্যিখান দিয়ে না ভাগ থাকে, মধ্যিখান দিয়ে ভাগ থাকে। এবার আসি দ্বিতীয় কথায়। মঙ্গলা মায়ের মন্দিরটা উঠে যাওয়ার জন্য তোর ওখানে ভিড় হবে, মঙ্গলা মায়ের মন্দিরটা উঠে যাবে বলে উঠে পড়ে লেগেছিলি, খুব লেগেছিলি। সোমা করছিল, ধরিত্রী করছিল, ওরা করছিল ওদের ব্যাপার। তুই একজন সাধিকা হয়ে তুইও চেয়েছিলি যে মন্দিরটা উঠে যাক, ওখানকার যত লোক সব আমার কাছে কাতারে কাতারে সবাই আসুক। ত্রিশূল ঠেকালে ভালো হয় না, ত্রিশূলে পা দিচ্ছে, এঁটু পায়েস খাওয়াচ্ছে, বেদিতে উঠছে, প্রত্যেকটা দিন একই কথা। তোর যতগুলো ভিডিও আছে সব ভিডিওতে ওই একই কন্ট্রোভার্সি নিয়ে তুই বসে থাকতিস। ওকে নাম দিয়েছিস ঠুমকি বুড়ি, নাম দিয়েছিস অমঙ্গলা। আজকে সে মঙ্গলা মা হয়ে গেল। তুই তো যে মানে দেখছি দুমুখো সাপের থেকেও খতরনাক প্রাণী তুই। মানুষ বলা ভুল হবে, তুই একটা প্রাণী। দোমুখো সাপ আছে না, তুই সেটা। মঙ্গলা মায়ের ওখানে প্রেতাত্মা আছে, 4 বছরের একটা মেয়ে নাকি প্রেতাত্মা ওখানে বেঁধে রাখা হয়েছে। যেখানে প্রেত থাকে সেখানে মানুষ ঢোকে কি করে? প্রেতের ভিতরে মানুষ ঢোকে কি করে?
মন্দিরের পেছন নাকি ভেঙে দেওয়া হয়েছে, সব এর ভিডিওতেই শুনলাম, এর লাইভে শুনলাম। তার জন্য প্রতিবাদ করছে, বলছে মঙ্গলা মাকে শোধরাবার জন্য আমি প্রতিবাদ করতাম, তার জন্য চ্যানেল খোলা। এখন আমি আবার মঙ্গলা মায়ের পাশে যেয়ে দাঁড়াবো, কেউ দাঁড়াবে না কিন্তু আমি দাঁড়াবো। খুব সুন্দর কথা, দাঁড়াও, আমরাও চাই, যাও মঙ্গলা মায়ের পাশে দাঁড়িয়ে মন্দিরটা খোলার চেষ্টা করো, আমিও চাই, করো। হাসি পায়, মানুষ যে বহুরূপী হয় একে না দেখলে কেউ বুঝতে পারবে না। কখনো রং মানে মিনিটে মিনিটে রং বদলায়, এখন এক কথা পরক্ষণে এক কথা, পুরো বহুরূপীর থেকেও অধম। বলছি ওখানে যদি প্রেতাত্মা থাকে তাহলে মন্দিরটা বন্ধ হয়ে গেছে, অসুবিধা কোথায়? মঙ্গলা মা তো নাকি প্রেতাত্মা নিয়ে ব্যবসা করতো, তান্ত্রিক করতো, রাত্রিবেলা ত্রিশূল জাগাতো, তন্ত্রমন্ত্র জাগাতো, লোককে বশীকরণ করতো। তা মঙ্গলা মা যদি সত্যিকার বশীকরণ করে থাকে সে মানুষগুলো কোথায়? কেন মঙ্গলা মায়ের পিছনে দাঁড়াচ্ছে না তারা এসে? ওরা তো সবাই বশীকরণ করা ছিল, তাহলে কি বশীকরণ কেটে গেল? এটা আমার কথা নয়, এটা সম্পূর্ণ মল্লিকপুরে শ্যামার কথা। ওর প্রতিটা ভিডিওয় এই কথাগুলো ছিল, আর সেই কথাগুলোই আমি এখন তুলে ধরছি। তাহলে কি ওখানে প্রেতাত্মাটা আর নেই? তা তোর কথা অনুযায়ী আমি যাই, প্রেতাত্মা যখন যেখানে নেই, যেখানে প্রেতাত্মা আর নেই, আর মা তো ছিলেনই না, মা তো তোর কাছে চলে গেছে। তুই নিজেই বলেছিস মা ওখানে থাকতে পারছেন না, মা আমাকে আদেশ দিয়েছেন যে আমার এখানে খুব কষ্ট হচ্ছে, তুই নিয়ে যা। তো সেই কথা অনুযায়ী কৃষ্ণকালী মাকে মল্লিকপুরে, মির্জাপুরে বটতলায় শম্ভু বাবার বাড়িতে তাকে স্থাপন করা হলো। তার মানে কৃষ্ণকালী মা বর্তমানে বর্ধমানে নেই, এটাই বোঝা যাচ্ছে। যুক্তি দিয়ে কথা কিন্তু আমি আসছি, আমি কিন্তু কোনো খিস্তি খামারিতে যাচ্ছি না, যুক্তি দিয়ে কথা বলছি, আর যুক্তি দিয়ে আমাকে বুঝিয়ে দিবি, যুক্তি দিয়ে বুঝিয়ে দিবি। ঠিক আছে শ্যামা? আমি কিন্তু যুক্তি দিয়ে প্রশ্ন করছি, আর তুই ভিডিওর মাধ্যমে অবশ্যই আশা রাখছি যুক্তি দিয়ে তুই বোঝাবি। তা সেখানে যখন প্রেতাত্মা কৃষ্ণকালী মা তোর কাছে এসে গেছে, তাহলে আবার কি করে বলছিস যে ওখানে কৃষ্ণকালী মা সেবা পাচ্ছে না? ওখানে তো খালি একটা মূর্তি রয়েছে, তারপরে কি ব্রাহ্মণ দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করা নেই। হ্যাঁ, ব্রাহ্মণ দিয়ে প্রাণ প্রতিষ্ঠা না করলে সেখানে তো মা থাকবেন না, কোনো মানে দেবদেবী জাগ্রত হন না। তা যে জিনিস ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠিত নেই, তাহলে সেখানে তো কোনো দেবী থাকতেই পারেন না। তাহলে মা অভুক্ত রইল কি করে? মা তো তোর ঘরে এসে খাচ্ছে, তুই তো 3 বেলা 4 বেলা সেবা দিচ্ছিস মাকে, মা তো ওখানে নেই। তাহলে সেখানে ভাঙুক চুরুক বা সেখানে বেড়া দিয়ে দিক, পাঁচিল তুলে দিক, সেটা তো তোর দেখার কথা নয়। তুই যেটা চেয়েছিলি মনে মনে সেটাই হয়েছে। তুই বারবার বলতিস না যে এখানেও ভাঙচুর হবে, এখানেও এই হবে, এখানে তাই হবে, তো সেটাই হয়েছে। তো এর জন্যে আর তো তোর এগোতে হবে না, যাদের এগোনোর তারা এগোবে, তোর এগোতে হবে না। একদিন দেখবি ওই যারা বন্ধ করে দিয়েছে তারাই খুলে দেবে, মা যদি প্রকৃত থাকেন। তোর এগোতে হবে না, তুই তোরটা নিয়ে দেখ, তোরটা নিয়ে তুই ব্যস্ত থাক রে। ওখানে যদি প্রেতাত্মা লোককে জাদু করে, ত্রিশূলের মাথায় বশীকরণ রয়েছে, জাদুটোনা রয়েছে, কালা জাদু রয়েছে, ত্রিশূলের মাথায় লাল কাপড় দিয়ে কালা জাদু, এটা তোর মুখের কথা, তুই বলেছিস ওতে কালা জাদু করা হচ্ছে, তাই কাতারে কাতারে লোক ওখানে যাচ্ছে। মানুষকে ওই ছোট ঘুটঘুটি মা হয়ে মানুষের বাড়ি বাড়ি কালো কালো জাদু করছে, সেই কালা জাদু করে করে মানুষকে ডেকে ডেকে আনছে। এটা তোর কথা, তোর ভিডিওয় গেলে সবাই খুঁজে পাবে। তোর পেছনে আজ থেকে যদি 1 বছর আগের ভিডিওয় যাওয়া হয়, 1 বছর আগে কি 6-7 মাস আগের ভিডিওয়েও যদি যাওয়া হয় প্রতিটা চ্যানেলে, তাহলে তোর এই ভিডিওগুলো প্রত্যেকটা লোকে খুঁজে পাবে। ঠিক আছে, তুই বলেছিলি। তাহলে তোর কথা অনুযায়ী আমি যদি যাই, তাহলে মন্দির বন্ধ হয়েছে, ভালোই হয়েছে, এতে আবার তোর নাক গলানোর কি এলো আর গেল? তোর এখানে নাক গলানোর কি ব্যাপার? হট করে তুই এত সাদাসিধে হয়ে গেলি? এত সাদাসিধে কেন হয়ে গেছিস? ও, তোর পরে আবার মঙ্গলা মায়ের মতন কোপ এসে পড়েছে, তাই এখন মঙ্গলা মায়ের দিকে আবার সাপোর্ট করতে যাচ্ছিস। খুব সুন্দর, মানে সত্যি তুই গভীর জলের মাছ, সত্যি তুই গভীর জলের মাছ। তাহলে বন্ধুরা, ওর কথা অনুযায়ী আমার এই প্রশ্নগুলো রইল।
আমি পরবর্তী ভিডিওয় আসব। আজকের ভিডিও এইটুকুনি। জয় বজরংবলী, জয় শ্রীরাম। আমি যে কথাগুলো বললাম ওর চ্যানেলেই ছেড়ে দেওয়া আছে, আর কালকেই উনি প্রতিবাদ করেছেন মঙ্গলা মাকে নিয়ে, তাই ভিডিওটা না করে পারলাম না। ঠিক আছে? আর সোমাকে ধমকি দিচ্ছিস, <laughs> সাপের লেজে পা দিলি রে, সাপের লেজে পা দিয়েছিস, সবল তো তুই খাবি। সোমাকে খোঁচাতে গেছিস, বহুত ভুল করেছিস, পস্তাবি, আমি বলে রাখলাম। আর আমি মায়ের পায়ে আহুতি দিয়ে রেখেছি, আমার ছেলে মরে যাওয়ার পরে আমার তোর ওই শিবশ্যামা মা আর কৃষ্ণকালী মায়ের যে দুটো ঘট আছে না, ওই ঘটে আমার মনের কষ্ট আহুতি দেওয়া আছে। মনে পড়ে? ভিডিও করে এইভাবে আহুতি দিয়েছিলাম যে মা, আজকের থেকে আমি এই তোমার ঘটে আমার সর্বকষ্ট আমি আহুতি দিলাম, এর বিচার তুমি করবে, বলেছিলাম না? আজ থেকে 1 বছর 2 মাস আগে তুই আমাকে মৃত্যুর ডেট দিয়ে দিয়েছিলি যে তুই আর 2 মাস বাঁচবি। মনে পড়ে কথাগুলো? খালি আমাকে একাকে না, পিটিএসএস দিদিভাইকেও তুই বলেছিলি, অভিশাপ দিয়েছিলি, মনে পড়ে? তুই আমার পেটের নাড়ি বার করতে চেয়েছিস, তুই আমাকে চাপকাতে চেয়েছিস। আমার কাছে সমস্ত ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে ছেড়ে দেওয়া আছে। এই ইউটিউব চ্যানেলে কেন ছেড়ে দিই জানিস? সেটাও তোকে বলে দিই। দেখ, তুই সবাই, তুই বলে না, প্রত্যেকটা লোকে প্রমাণ চায়। এবার আমি অত বড় এক একটা ভিডিও ডাউনলোড করে রাখা মানে হবে না। ধরো আমার মোবাইলটা খারাপ হয়ে গেল, তখন ওই ভিডিও কিন্তু ডিলিট হয়ে যাবে, তখন কিন্তু আমি আর প্রমাণ দিতে পারবো না। এবার আমি স্কিপ করে ছোট করে ছেড়ে যদি আমি আমার চ্যানেলে দিয়ে রাখি, তাহলে আমার মোবাইল শেষ হলেও আমার চ্যানেলটা তো উড়ে যাবে না। আমার এই চ্যানেলটা যখনই যার খুশি সে সার্চিং করে পুরো যদি ভিডিওগুলো দেখে, তাহলে প্রমাণগুলো একটার পর একটা, একটার পর একটা পেয়ে যাবে। তুই আমাকে বেগুন দিতে চেয়েছিলি, আমাকে আর মঙ্গলা মাকে, মনে পড়ে? বেগুন দিতে চেয়েছিলি, হ্যাঁ? তুই আর তোর ওই ভেড়া হাসছিলি আর কিভাবে বলছিলি ব্যঙ্গ করে করে।
আমি ভুলি না কিছু, আর মিথ্যে কথাটা না আমি কম বলি, যেটা দেখি সেটা নিয়েই তুলে ধরি। এই মিথ্যে কথা বলে আমার কোনো লাভ নেই। বলিস না ভিউজ কম হয়, তোর মতো যদি মহিলাদের বডি পার্টস দেখিয়ে আমিও এখানে নাচানাচি করি না, তাহলে আমার চ্যানেলেও ভিউজ আসবে। কারণ আজকালকার দিনে ওই প্রত্যেকটা লোকের না বডি পার্টসটা বেশি দেখতে চায় না। আর তোর ওখানে ইয়ং ছেলে, আর তোর একটা পাঠা জন্ম দিয়ে রেখেছিস ওই বাংলাদেশে, নাম হচ্ছে পার্বণ, যাকে যা খুশি তাই বলে। তুই একটা সাধিকা হয়ে তোর সামনে মোবাইল ফোনে ফোন করে ওই ধরনের একটা ভাষা বারবার ইউজ করলো, আর তুই সেটা কান পেতে শুনলি। আর সোমা যখন গালাগালি দিচ্ছে সেটা তোর মুখ দিয়ে বলতে গেলে তোর লজ্জা হচ্ছে, তাই না? তোর মুখ দিয়ে বলতে গেলে লজ্জা হচ্ছে। আর যখন ওই পাঠা তোকে ফোন করে বলল, তখন তোর সেটাই লজ্জা করলো না? তাকে তোকে একবারও বললি না যে বয়স্ক মানুষ, তাদের এভাবে কথা বলতে নেই? তুই শুনলি আর কি করলি? দাঁতগুলো কেলিয়ে দিলি। কি বেয়াদব মহিলা তুই, ছি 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 ছি, ঘেন্না হয় তোকে। তোকে না আমি ঘেন্না করি, তোকে আমি ঘেন্না করি, বুঝেছিস তো? ভিডিওটা অনেকটা বড় হলো, প্লিজ ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।